প্রথমে বড় একটা কচু কেটে ধুয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। দিয়ে দিয়ে দেব হাফ চামচ লবণ। দিয়ে একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখানে আমি লাল কচুটা নিয়েছি, আপনারা যে কোনো বড় সাইজের কচু নিলেই হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কচুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। তো আজকের এই মজার কচুর রেসিপিটি আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এখানে কচুটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, নেড়ে চেড়ে এবার নামিয়ে নিচ্ছি। কচুর শাকের এই সাধারণ রান্না খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দেব 1/3 কাপ তেল। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ লবণ। দিয়ে এবার 1 কাপ বড় চিংড়ি দিয়ে দেব। চিংড়িটা খুব ভালোভাবে ভেজে নেব। আজকের এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমার মাছগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার এক এক করে মাছগুলো নামিয়ে নিয়ে এই তেলেই দিয়ে দেব 3 টেবিল চামচ পেঁয়াজ কুচি। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে পেঁয়াজটা ভেজে নেব। এইভাবে কচু রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আগেরকার দিনের মা দাদি নানিদের রান্নাগুলো কিন্তু অনেক বেশি মজার হয়। তো পেঁয়াজটা ভেজে নেওয়ার পর 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চামচ উঁচু করে মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। 4-5 মিনিট কষিয়ে নেওয়ার পর তেলটা যখন উপরে উঠে আসবে তখন দিয়ে দেব সিদ্ধ করে রাখা কচু। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যখন কিছুই খেতে ভালো লাগবে না তখন এইরকম একটা কচুর রেসিপি তৈরি করে নেবেন। তো এখানে আমি 10 মিনিটের মতো রান্না করে নিয়ে কয়েকটা আস্ত কাঁচামরিচ ও ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। দিয়ে আবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লো ফ্লেমে রেখে কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে সম্পূর্ণ পানিটা খুব ভালোভাবে শুকিয়ে নেব। যারা কচু শাক খেতে অনেক বেশি ভালোবাসেন তারা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আজকের কচু শাকের এই সাধারণ রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।